হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা দশম শ্রেণীর প্রথম অধ্যায় জীবদেহের নিয়ন্ত্রণ ও সমন্বয়ে উদ্ভিদের চলন যে টপিকটি আছে সেই টপিকটি নিয়ে আমরা আলোচনা করব। কিন্তু তার আগে আমরা উদ্ভিদের সাড়া প্রদানের পদ্ধতি সম্বন্ধে জেনে নেব যে উদ্ভিদরা কিভাবে তারা তাদের সাড়া প্রদান করে থাকে। তো উদ্ভিদরা সাধারণত দুই রকম ভাবে সাড়া প্রদান করে থাকে, একটা হচ্ছে চলনের মাধ্যমে, দ্বিতীয় হচ্ছে গমনের মাধ্যমে। তো প্রশ্ন হচ্ছে যে গমনের মাধ্যমে উদ্ভিদরা কিভাবে সাড়া প্রদান করে থাকে। উদাহরণ দিয়ে যদি বোঝাই তাহলে এখানে ধরো একটা সবুজ শৈবাল নিলাম, এর নাম হচ্ছে সবুজ শৈবাল, এবং এখানে কি হচ্ছে সূর্যের আলো কি হচ্ছে আপতিত হচ্ছে। এরপর দেখতে পাবো যে এই সবুজ শৈবালটা কি হচ্ছে ধীরে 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 গিয়ে সূর্যের আলোর দিকে কি হচ্ছে অবস্থান করছে। তাহলে এখানে আমরা কি দেখলাম যে এই সম্পূর্ণ সবুজ শৈবালটা কি হচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে কি হচ্ছে স্থানান্তরিত হচ্ছে বা স্থানান্তরিত হতে দেখা যাচ্ছে। এটা কি আমরা কি বলবো গমন। এই সাপেক্ষে যদি আমরা উদাহরণ দেখি তাহলে আমরা দেখতে পাবো যে ক্লামাইডোমোনাস, ক্লামাইডোমোনাস, ভলভক্স ইত্যাদি। নেক্সট যেটা আসবে যে চলনের মাধ্যমে উদ্ভিদরা কিভাবে সাড়া প্রদান করে থাকে। চলন জিনিসটা কি? চলন হচ্ছে স্থির অবস্থা থেকে উদ্দীপকের প্রভাবে কি হচ্ছে তার উদ্ভিদ কাণ্ডের বা অংশের সঞ্চালন ঘটায়, সেটাকে আমরা কি বলবো চলন বলবো। সহজভাবে বলতে গেলে এক জায়গা থেকে তার অবস্থার পরিবর্তন। তো অবস্থার পরিবর্তন তো বিভিন্ন রকমের হতে পারে। ধরে নাও একটা উদ্ভিদ আছে, উদ্ভিদের কাণ্ডটা কি হচ্ছে আলোর দিকে বেঁকে যাচ্ছে, বা সেই উদ্ভিদের যে মূলগুলো আছে সেই মূলগুলো কি হচ্ছে মাটির দিকে চলে যাচ্ছে, বা সেই যে মূলের মূলরোমগুলো আছে সেই মূলরোমগুলো কি হচ্ছে জলের দিকে চলে যাচ্ছে। তো এগুলো প্রত্যেকটাই কিন্তু কি হচ্ছে চলনের এক একটি উদাহরণ। তো এখানে আমরা কি কি পেলাম লিখে নেব। এক নাম্বার পেলাম যে উদ্ভিদ কাণ্ডের আলোর দিকে চলন। দ্বিতীয় উদাহরণ কি পেলাম? দ্বিতীয় উদাহরণ হচ্ছে মূলের মাটির দিকে চলন। তৃতীয় উদাহরণ কি পেলাম? তৃতীয় উদাহরণ হচ্ছে মূলরোমের জলের দিকে চলন।
তা আশা করি এতদূর পর্যন্ত বোঝা গেছে। নেক্সট যেটা আসবো আমরা, যে উদ্ভিদের সাড়া প্রদানের পদ্ধতি হিসাবে উদ্ভিদের চলনকে কতগুলি ভাগে ভাগ করা হয়েছে। তো আমরা উদ্ভিদের চলনের ভাগগুলো আমরা জানবো যে উদ্ভিদের চলনকে সাধারণত দুটি ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে আবিষ্ট চলন, দ্বিতীয় হচ্ছে আবিষ্ট বক্রচলন। আবিষ্ট চলন জিনিসটা কি, বা আবিষ্ট চলন বলতে আমরা কি বুঝি? আবিষ্ট চলন হচ্ছে যে উদ্দীপকের প্রভাবে কি হচ্ছে, এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত হবে, সামগ্রিকভাবে স্থানান্তরিত হবে, সেই ধরনের চলনকে আমরা কি বলবো? আবিষ্ট চলন। আবিষ্ট বক্রচলন জিনিসটা কি? আবিষ্ট বক্রচলন হচ্ছে স্থির অবস্থা থেকে উদ্দীপকের প্রভাবে কি হবে, উদ্ভিদ কাণ্ডের বা উদ্ভিদ অংশের কি হচ্ছে, তার সঞ্চালন ঘটাবে বা বৃদ্ধি ঘটাবে, এই ধরনের চলনকে বলা হচ্ছে আবিষ্ট বক্রচলন। তো লিখে নেবো আবিষ্ট চলন জিনিসটা কি বললাম, সামগ্রিকভাবে স্থান পরিবর্তন, সামগ্রিকভাবে স্থান পরিবর্তন। আবিষ্ট বক্রচলন কি বললাম? স্থির অবস্থায় থেকে উদ্ভিদের সঞ্চালন, স্থির অবস্থায় থেকে উদ্ভিদের সঞ্চালন। আশা করি এতদূর পর্যন্ত বোঝা গেছে। এবার হচ্ছে আবিষ্ট চলনের আরেক নাম হচ্ছে ট্যাকটিক চলন, যেটা আমরা বিশেষভাবে পরিচিত বা যেটা আমরা সবাই জানি। আবিষ্ট চলনের আরেক নাম হচ্ছে ট্যাকটিক চলন। এবং আবিষ্ট বক্রচলন আছে, এই আবিষ্ট বক্রচলন হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে ট্রপিক চলন আর একটা হচ্ছে ন্যাস্টিক চলন। আবিষ্ট বক্রচলন দুই ধরনের, এক হচ্ছে ট্রপিক চলন, দ্বিতীয় হচ্ছে ন্যাস্টিক চলন। আশা করি এতদূর পর্যন্ত বোঝা গেছে। এরপর যেটা নেক্সট আসবো, যে ট্যাকটিক চলন, ট্রপিক চলন আর ন্যাস্টিক চলন সম্বন্ধে আমরা জানবো। চলো শুরু করা যাক। এই যে ট্যাকটিক চলন আছে, ট্যাকটিক চলন বলতে কি বুঝি, বা আমরা ট্যাকটিক চলন কোন জিনিসটাকে বোঝাই? ট্যাকটিক চলন হচ্ছে যে বাহ্যিক উদ্দীপকের প্রভাবে যখন কোনো উদ্ভিদের এক স্থান থেকে অন্য স্থানে সামগ্রিকভাবে স্থান পরিবর্তন হয়, সেই ধরনের চলনকে আমরা কি বলবো? ট্যাকটিক চলন। যেমন আমরা দেখতে পেলাম এর আগে যে সবুজ শৈবাল, ক্লামাইডোমোনাস, ভলভক্স, তারা কি হচ্ছে আলোর প্রভাবে কি হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় কি হচ্ছে পরিবর্তন হচ্ছে। তো চলো লিখে নেওয়া যাক ট্যাকটিক চলন।
ট্যাকটিক চলন বাহ্যিক উদ্দীপকের প্রভাবে সামগ্রিক স্থান পরিবর্তন, সামগ্রিক স্থান পরিবর্তন। যেমন সবুজ শৈবাল বা ক্লামাইডোমোনাস, যেমন সবুজ শৈবাল। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে ট্রপিক চলন। ট্রপিক চলন জিনিসটা কি বা ট্রপিক চলন বলতে আমরা কি বুঝি? ট্রপিক চলন হচ্ছে বাহ্যিক উদ্দীপকের গতিপথ অনুসারে যে চলন সম্পন্ন হয় সেই চলনকে আমরা বলবো ট্রপিক চলন। অর্থাৎ উদ্দীপকের গতিপথ অনুসারে চলন সম্পন্ন হবে। অর্থাৎ ধরো কোনো একটা উদ্দীপক কোনো একটা দিকে রয়েছে, সেই দিকেই হচ্ছে উদ্ভিদের চলন দেখা যাবে। অর্থাৎ যে দিক থেকে উদ্দীপকটা আসছে সেই দিকে কি হচ্ছে, উদ্ভিদের চলন সম্পন্ন হচ্ছে। এই ধরনের চলনকে আমরা কি বলবো? ট্রপিক চলন। অর্থাৎ উদ্দীপকের গতিপথ অনুসারে নির্ভর করবে ট্রপিক চলন। চলো লিখে নেওয়া যাক, ট্রপিক চলন বাহ্যিক উদ্দীপকের গতিপথ অনুসারে, বাহ্যিক উদ্দীপকের গতিপথ অনুসারে চলন, চলনকে বলা হয় ট্রপিক চলন। যেমন আমরা দেখে নিতে পারি যে উদ্ভিদ কাণ্ডের আলোর দিকে চলন, যেদিকে আলোর গতি আছে সেই দিকে উদ্ভিদের কাণ্ড কি হচ্ছে, বেঁকে যাচ্ছে। তো যেমন আমরা লিখে নিতে পারি উদ্ভিদ কাণ্ডের আলোর দিকে চলন। নেক্সট যেটা আসবো আমরা ন্যাস্টিক চলন। ন্যাস্টিক চলন জিনিসটা কি? বাহ্যিক উদ্দীপকের তীব্রতা অনুসারে যে চলন সম্পূর্ণ হয় সেই চলনকে আমরা কি বলবো? ন্যাস্টিক চলন। অর্থাৎ উদ্দীপকের তীব্রতা অনুসারে কি করবে, নির্ভর করবে এই চলন। ন্যাস্টিক চলন কার উপর নির্ভর করে? উদ্দীপকের তীব্রতার উপর নির্ভর করবে। যেমন হচ্ছে ধরো এক সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুল কি হয়েছে যে সূর্য ওঠার সাথে সাথে কি হচ্ছে, সূর্যমুখী ফুল সূর্যের দিকে মুখ করে থাকে এবং সূর্য যেদিক যেদিক ভাবে ঘুরে সূর্যমুখী ফুলও সেই দিকে সেদিকে আবর্তন করে। এর কারণ কি? এর কারণ হচ্ছে ন্যাস্টিক চলন। অর্থাৎ সূর্যের আলো তীব্রতা যেদিকে থাকবে সূর্যমুখী ফুল সেদিকে কিন্তু তার আবর্তন করবে বা ঘুরে যাবে। তো চলো লিখে নেওয়া যাক ন্যাস্টিক চলন সংজ্ঞা।
ন্যাস্টিক চলন বাহ্যিক উদ্দীপকের তীব্রতা অনুসারে চলন। যেমন আমরা দেখতে পেলাম সূর্যমুখী ফুল, যেমন সূর্যমুখী ফুল। আরো উদাহরণ দেখতে পাওয়া যায়, মানে পদ্ম ফুল। সূর্য যখন ওঠে তখন পদ্ম ফুল তখন কি হয়েছে, ফুটে যায় সূর্য ওঠার সাথে সাথে, এবং সূর্য যেমনই ডুবে যাবে পদ্ম ফুল তেমনই কি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। এরকম আর একটা উদ্ভিদে ফুল আছে, যেমন হচ্ছে টিউলিপ ফুল। ঠিক একই রকমভাবে পদ্ম ফুলের মতোই সূর্য উঠলে টিউলিপ ফুল ফুটবে এবং সূর্য ডুবে গেলে সূর্য ডুবার সাথে সাথে টিউলিপ ফুল কি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। আশা করি এতদূর পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো যে ট্যাকটিক চলন হচ্ছে আবিষ্ট চলনের মধ্যে। তার কারণ হচ্ছে ট্যাকটিক চলনে কি হচ্ছে, উদ্ভিদ দেহের সাময়িক সামগ্রিকভাবে কি হচ্ছে, স্থান পরিবর্তন হচ্ছে। তো ট্যাকটিক চলন আবিষ্ট চলনের মধ্যে পড়ছে, এবং বাকি যে দুটো চলন আছে ট্রপিক চলন এবং ন্যাস্টিক চলন, এই দুটো চলন কি হচ্ছে আবিষ্ট বক্র চলনের মাধ্যমে। অর্থাৎ ট্যাকটিক চলন জিনিসটা কি বলছে, বাহ্যিক উদ্দীপকের প্রভাবে সামগ্রিকভাবে কি হচ্ছে, স্থান পরিবর্তন হচ্ছে। ট্রপিক চলন বলতে কি বলছে, যে বাহ্যিক উদ্দীপকের গতিপথ অনুসারে। তাহলে এখানে যে পয়েন্ট শব্দগুলো দেখছো, যে এখানে হচ্ছে উদ্দীপকের প্রভাবে, এখানে হচ্ছে উদ্দীপকের গতিপথ অনুসারে। ন্যাস্টিক চলন কি বলছে, বাহ্যিক উদ্দীপকের তীব্রতা অনুসারে চলন। তো এখানে কি দেখতে পাচ্ছি, উদ্দীপকের তীব্রতা অনুসারে। তাহলে এই যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছ, এই পয়েন্টগুলো ভালো করে মনে রাখতে হবে। যখন তোমাদের পার্থক্য আসবে ট্যাকটিক চলন, ট্রপিক চলন, ন্যাস্টিক চলন, তাহলে এই যে পয়েন্টগুলো আছে, অর্থাৎ উদ্দীপকের প্রভাব, উদ্দীপকের গতিপথ অনুসারে, উদ্দীপকের তীব্রতা অনুসারে, এই শব্দগুলো দিয়ে কিন্তু আমরা অনেকগুলো পয়েন্ট লিখতে পারবো। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। এরপর যে আমরা নেক্সট যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে ট্যাকটিক চলন, ট্রপিক চলন এবং ন্যাস্টিক চলনের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। তাহলে এতদূর পর্যন্তই থাকলো, ধন্যবাদ।